নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃষ রাশি জুলাই থেকে ডিসেম্বর বছরের বাকি 6 মাসের রাশিফল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এই ভিডিওয় আমি বৃষ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে বছরের শেষ 6 মাস অর্থাৎ জুলাই 2024 থেকে ডিসেম্বর 2024 তাদের জীবনে কর্ম, অর্থ, বিদ্যা, প্রেম, ভালোবাসা, এছাড়া বিবাহ, সন্তান, রোগভোগ, শত্রু, জীবনের প্রত্যেকটা দিক নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বৃষ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত 6টা মাস অর্থাৎ জুলাই মাস থেকে ডিসেম্বর মাস কোন কোন দিক দিয়ে পজিটিভ ফল, আবার কোন কোন দিক দিয়ে নেগেটিভ ফল আসবে, সমস্ত কিছু জানায়। তবে এটা বলা দরকার যে বৃষ রাশি আপনাদের জীবনে আগত 6টা মাস বিশেষ কিছু সুখবর অবশ্যই আপনার জন্য অপেক্ষা করছে। তবে কোন সে সুখবর জানতে হলে ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমি কিছু উপায় বলে দেবো। অর্থাৎ যে নেগেটিভ খবরগুলো এই 6 মাসে খুব কম হলেও আপনি পাবেন, সেই নেগেটিভ খবরগুলো থেকে আপনি কিভাবে রক্ষা পাবেন, সেই নেগেটিভ খবরগুলো আপনাকে কিভাবে কোনো ধরনের ভয়ঙ্কর প্রভাব ফেলতেই পারবে না, তার অদ্ভুত কিছু উপায় আমি ভিডিও শেষে জানাবো। তাই আমি অনুরোধ করব, আপনি যদি বৃষ রাশির মহিলা ও পুরুষ হন, আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনি কিছু না কিছু উপকার নিশ্চিত পাবেন। এবার আসুন দেখে নিই বৃষ রাশিদের আগত 6 মাস অর্থাৎ এই জুলাই 2024 থেকে ডিসেম্বর 2024 কেমন যাবে। প্রথমে বলবো, জুলাই মাসে বৃষ রাশি আপনাদের রাশির মধ্যে অবস্থান করছে অতি শক্তিশালী দুটো গ্রহ, দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গল। আর বাকি 6টা মাস বৃহস্পতি রাশি পরিবর্তন করবে না। একইভাবে আপনার রাশি দ্বিতীয় অবস্থান করছে রবি, তৃতীয় অর্থাৎ কর্কটে অবস্থান করছে বুধ আর শুক্র, পঞ্চমে অবস্থান করছে কেতু, কেতুও রাশি পরিবর্তন করবে না। অর্থাৎ জুলাই মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত বৃহস্পতি থাকবে আপনার রাশিতেই, বাকি 6 মাস কেতু থাকবে আপনার রাশির পঞ্চমে কন্যা রাশিতে, এছাড়াও বৃষ রাশি, আপনার রাশি একাদশ স্থানে অবস্থান করবে রাহু বাকি 6 মাস এবং দশম স্থানে শনি বক্রী অবস্থায় থাকবে প্রথমে 15ই নভেম্বর পর্যন্ত, আর ডিসেম্বর পর্যন্ত শনি আপনার দশম স্থানেই অবস্থান করবে। সুতরাং জুলাই মাসে কোনো জুলাই মাস ছাড়াও বাকি 6 মাসে বৃহস্পতি, রাহু, শনি, কেতু এই চারটি গ্রহ তাদের রাশি পরিবর্তন করছে না। এবার আসুন দেখে নিই বৃষ রাশি আগত 6টা মাস আপনাদের কেমন যাবে। প্রথমে আসি আপনার শরীর স্বাস্থ্য, অর্থাৎ বৃষ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে জুলাই মাস, জুলাই 2024 থেকে ডিসেম্বর মাস, ডিসেম্বর 2024 পর্যন্ত তাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে সে সম্পর্কে প্রথমেই জেনে নেওয়া যাক। আপনার শরীর স্বাস্থ্য দেখতে গেলে দেখতে হবে আপনার রাশির অধিপতিকে। আপনার রাশি হচ্ছে বৃষ, যা কালপুরুষের দ্বিতীয় রাশি, আর আপনার রাশির মালিক হচ্ছেন শুক্র। আর শুক্র বর্তমানে বসে আছে আপনার রাশির তৃতীয় স্থানে, অর্থাৎ চন্দ্রের ঘরে বুধের সঙ্গে। আর শুক্র এই স্থানে 7ই জুলাই থেকে 1 আগস্ট পর্যন্ত অবস্থান করবে। আর এই স্থানে শুক্রের অবস্থান আপনার শরীর স্বাস্থ্যের বিষয়ে কিছুটা হলেও অসুবিধাজনক হবে। বিশেষ করে অতিরিক্ত ভাগদৌড়, অতিরিক্ত ট্রাভেলিং, অতিরিক্ত বিভিন্ন স্থানে, বিভিন্ন গন্তব্যস্থানে যাতায়াত করার ফলে আপনার শরীরে বিষণ্ণতা আসতে পারে, আপনার শরীরে ক্লান্তি আসতে পারে, আপনার শরীরে একটু স্ট্রেস আসতে পারে। এছাড়াও আপনার পেটের সমস্যা, আপনি কাবু হতে পারেন। তাই বৃষ রাশি এই যে টাইমটা আমি বললাম, অর্থাৎ 7ই জুলাই থেকে 1 আগস্ট পর্যন্ত আপনাকে শরীরের ব্যাপারে বিশেষভাবে নজর দিতেই হবে। কিন্তু এরপরে এই শুক্র 1 আগস্ট থেকে 25শে আগস্ট অবস্থান করবে কোথায় না সিংহ রাশিতে। আর বৃষ রাশির ক্ষেত্রে সিংহ রাশি হচ্ছে কেন্দ্রস্থান, অর্থাৎ চতুর্থ স্থান। কেন্দ্রস্থানে অবস্থান করছে শুক্র, যা অবশ্যই আপনার পক্ষে যথেষ্ট ভালো। শুক্র এই স্থানে 1 আগস্ট থেকে 25শে আগস্ট পর্যন্ত অবস্থান করবে। এই কেন্দ্রস্থানে অবস্থিত শুক্র শনির দৃষ্টিতে থাকবে, যা অতি শুভ। এই সময় আপনার শরীর স্বাস্থ্যের বিষয়ে কোনো সমস্যা আসতেই পারে না। তাই 1 আগস্ট থেকে 25শে আগস্ট এই সময় আপনার শরীর যথেষ্ট ভালো থাকবে। শরীরে সেভাবে রোগ ব্যাধি আপনাকে স্পর্শ করবে না, শরীর আপনার ঝরঝরে থাকবে। এরপরে অর্থাৎ এই 25শে আগস্টের পরে 25শে আগস্টের পর শুক্র প্রবেশ করবে কন্যায়, আর কন্যায় শুক্র নিচ ঘর। এই সময় আবার আপনার শরীরে কিছুটা সমস্যা এসে যেতেই পারে। এই সময় অর্থাৎ 25শে আগস্ট থেকে 19শে সেপ্টেম্বর পর্যন্ত এই সময় আপনার শরীরে কিছুটা সমস্যা আসতেই পারে। কাজে এই সময় আপনার শরীরে নিম্নাঙ্গের প্রবলেম, মূত্রাশয়ের প্রবলেম, নারী রোগ, পুরুষ রোগ, ধাতু রোগ, এই ধরনের সমস্যা আসতে পারে। সেদিক দিয়ে সতর্ক থাকবেন। তারিখটা আবার বলে দিই, 25শে আগস্ট থেকে 19শে সেপ্টেম্বর। কিন্তু তারপরে শুক্র তুলায় প্রবেশ করবে যখন আপনার শরীর পুনরায় সুস্থ সবল থাকবে। সুতরাং বোঝাই যাচ্ছে দুটো সময়, 7ই জুলাই থেকে আপনার 1 আগস্ট আর 25শে আগস্ট থেকে 19শে সেপ্টেম্বর, এই দুটো টাইম ব্যতীত বাকি সময় অর্থাৎ এই 6টা মাসে বৃষ রাশি আপনার শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে। শরীর স্বাস্থ্য নিয়ে সেভাবে টেনশান করার কিচ্ছু নেই। এরপরে যেটা আমি আসছি, বিদ্যা বা শিক্ষা, অর্থাৎ আগত 6টা মাস জুলাই থেকে ডিসেম্বর মাস, এই 6টা মাস আপনাকে শিক্ষা বা বিদ্যা ক্ষেত্রে পজিটিভ না নেগেটিভ ফল দেবে, কোন সেই সময়গুলো আসুন ধীরে ধীরে জেনে নেওয়া যাক। প্রথমেই জানা দরকার বিদ্যা দেখা হয় কোন স্থান থেকে। বিদ্যা দেখা হয় পঞ্চম স্থান থেকে। আর আপনি যেহেতু বৃষ রাশি, বৃষ, বৃষর পর মিথুন, মিথুনের পর কর্কট, কর্কটের পর সিংহ, সিংহর পর কন্যা, অর্থাৎ কন্যা রাশি হচ্ছে আপনার ফিফথ, অর্থাৎ পঞ্চম হাউস। আর পঞ্চম হাউসে আগত 6টা মাস জুলাই মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত অবস্থান করবে কেতু এবং আপনার পঞ্চমপতি বুধ, যা বর্তমানে আপনার রাশি তৃতীয় কর্কট রাশিতে অবস্থান করছে। আপনার পঞ্চম হাউসে কেতু পুরো 6টা মাস অবস্থান করবে। আর পঞ্চম হাউসে কেতু বসে থাকার ফলে আপনার বিদ্যায় অমনোযোগ আসতে পারে। আপনি বিদ্যা থেকে কিছুটা হলেও আনন্দ নাও পেতে পারেন। বিদ্যা আপনার কাছে একঘেয়েমি লাগতে পারে। এরকমও হতে পারে পড়াশোনা করতে করতে আপনার মন অন্য জায়গায় ভটকে যাবে, আপনি অন্য চিন্তাভাবনা করতে লেগে যাবেন। কারণ কেতু যেখানেই থাকে সেই স্থানকে অবশ্যই অস্থির করে তোলে। যেহেতু বৃষ রাশির ক্ষেত্রে কেতু আগত 6টা মাস জুলাই মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত কেতু পঞ্চমেই থাকবে, তাই বলা যেতে পারে শিক্ষা বা বিদ্যায় বিশেষভাবে ট্রাবল, বিশেষভাবে সমস্যা, বিশেষভাবে অস্থিরতা পেতেই হবে বৃষ রাশিকে। এছাড়াও আপনার বুধ অতি এখন বর্তমানে অবস্থান করছে আপনার কর্কট রাশিতে। আর সবচেয়ে ভালো আপনার পক্ষে আসবে 16ই আগস্ট থেকে 16ই সেপ্টেম্বর। এই সময় আপনার বিদ্যায় সবচেয়ে বেশি সাফল্য আপনি লক্ষ্য করবেন। এই সময় আপনার ক্ষেত্রে বিদ্যায় সবচেয়ে বেশি উন্নতি যোগ লক্ষ্য করবেন আপনি। যেহেতু চতুর্থপতি রবি এই সময় চতুর্থেই অবস্থান করবে এবং তার সঙ্গে থাকবে বুধ। 16ই আগস্ট থেকে 16ই সেপ্টেম্বর এই সময় আপনার বিদ্যাক্ষেত্রে চরম উন্নতি। এই সময় আপনার জীবনে সমৃদ্ধি আসবেই আসবে, বিদ্যাতে অবশ্যই উন্নতি যোগ। তবে একথা বলাই যায়, পুরো 6টা মাস কেতু আপনার পঞ্চম হাউসে থাকার ফলে আপনার বিদ্যাতে অমনোযোগ আসবেই আসবে। তাই বিদ্যাতে মনোযোগ দেওয়ার চেষ্টা করুন, ধৈর্যশীল হন। ধৈর্যশীল না হলে কিন্তু আপনার রেজাল্ট আপনি ভালো করতে পারবেন না বৃষ রাশি। এরপরে আসে আপনার সন্তান। আপনার সন্তানের দিক দিয়ে আগত 6টা মাস কী রেজাল্ট পেতে পারেন? আগত 6টা মাসে যেহেতু আপনার পঞ্চম স্থানে, পঞ্চম স্থান থেকে সন্তান আসে, পঞ্চম স্থানে আপনার বসে আছে স্বয়ং কেতু এবং দেবগুরু বৃহস্পতি, যে বৃহস্পতি বৃষ রাশিতেই অবস্থান করছে বাকি 6টা মাস, সে পঞ্চম স্থানে দৃষ্টি দিচ্ছে। তাই সন্তানের দিক থেকে যথেষ্ট সৌভাগ্যজনক। যাদের সন্তান নেই তারা এই 6 মাসের জন্য মধ্যে, অর্থাৎ জুলাই থেকে ডিসেম্বর সন্তান আগমনের খবর পাবেন। বা যাদের সন্তান আছে, সন্তান নানাভাবে ডিস্টার্ব করছে, তাদের বলবো দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকার ফলে, আপনার পঞ্চম দৃষ্টি থাকার ফলে আপনার সন্তান ভাগ্য সৌভাগ্যের হবেই হবে। আপনার সন্তান আপনার মুখ উজ্জ্বল করবে এবং সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবরও পাবেন। এছাড়া বলবো আপনার সন্তানের কর্মলাভ এই 6 মাসের মধ্যে নিশ্চিত হবে। এবার আসুন দেখে নিই লাভ রিলেশান, অর্থাৎ প্রেম ভালোবাসার জীবন আগত 6টা মাস কেমন যাবে। প্রেম ভালোবাসা দেখা হয় সেই পঞ্চম স্থান থেকে, আর পঞ্চম স্থানে বসে আছে আপনার কেতু। আপনার পঞ্চম স্থানে কেতুর অবস্থান, প্রেম ভালোবাসার জীবন আপনার মোটেও ভালো যাবে না। আপনাদের মধ্যে কোনো কারণে, ছোটোখাটো কারণে কিছুটা অস্থিরতা আসতে পারে। বিশেষ করে 1 আগস্টের আগে পর্যন্ত সব কিছু ঠিকঠাক থাকলো, 1 আগস্টের পরে আপনাদের প্রেম ভালোবাসার জীবনে কিছুটা অস্থিরতা, কিছুটা অনীহা, কিছুটা ভুল বোঝাবুঝি, কিছুটা একে অপরের মধ্যে ইগো ফ্যাক্টর ক্রিয়েট করতে পারে। তাই আপনাকে প্রেম ভালোবাসার দিক দিয়ে বিশেষ নজর দিতেই হবে। এছাড়াও সমস্যা আসতে পারে যে আপনার পঞ্চম স্থানে বিশেষভাবে আপনার অস্থিরতার কিছুটা খবর আসবে, কারণ রাহুর দৃষ্টি আছে পঞ্চম স্থানে, তাই আপনার পঞ্চম স্থান বিশেষভাবে অস্থির প্রকৃতির রয়েছে এই সময়। এরপরে আমি আসছি বৈবাহিক জীবন, অর্থাৎ বিবাহিত জীবন আগত 6টা মাসে বৃষ রাশিদের কেমন যাবে সে সম্বন্ধে একটু জেনে নেওয়া যাক। বৈবাহিক জীবন বৃষ রাশিদের কেমন যেতে পারে? প্রথমেই বলবো, বৈবাহিক জীবন দেখা হয় সপ্তম স্থান থেকে। আর আপনার রাশিতে যেহেতু দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গল বসে আছে, এবং আপনার সপ্তম স্থান হচ্ছে কে না বৃশ্চিক রাশি, আর বৃশ্চিক রাশির অধিপতি কে না মঙ্গল। মঙ্গল আপনার রাশিতেই অবস্থান করছে এবং মঙ্গলের সরাসরি সপ্তম দৃষ্টি পড়েছে বৃশ্চিক রাশির ওপর। তাই এক্ষেত্রে এবং দেবগুরু বৃহস্পতিরও সরাসরি সপ্তম দৃষ্টি পড়েছে বৃষ রাশির ওপর, এই বৃশ্চিক রাশির ওপর। তাই এক্ষেত্রে বলা যায় এই সময় আপনার বিবাহিত জীবন খুব সুখের, খুব শান্তির, খুব আনন্দের যাবে, কারণ মঙ্গল নিজের ঘরকে দেখছে এবং দেবগুরু বৃহস্পতিও নিজের ঘর একইভাবে আপনার সপ্তম স্থানকে দেখছে। তাই পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি পাবে। যদি আপনারা কোথাও ট্রাভেলিং করতে চান, ঘুরতে বেড়াতে যেতে চান, এই সময় বেড়াতে যেতেই পারেন, সমস্যা নেই। এছাড়াও এই সময় আপনি নতুন কিছু কিনতে পারেন, দুজনে একসঙ্গে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন, কারণ এই সময় আপনাদের দুজনেরই মতামত যথাযথ থাকবে। আপনারা দুজনেই নিজেদের মতামত নিয়ে কোনো দুবিধা আপনাদের মধ্যে থাকতেই পারে না। এরপরে আপনার মঙ্গল 27শে আগস্টের পর, এরপরে আপনার মঙ্গল 27শে আগস্টের পর মঙ্গল চলে আসবে আপনার সেকেন্ড হাউসে, অর্থাৎ মিথুন রাশিতে। আর এখানে মঙ্গল পুরো থাকবে, মঙ্গল পুরো থাকবে 21শে অক্টোবর পর্যন্ত। 21শে অক্টোবর পর্যন্ত মঙ্গলের এই স্থানে অবস্থান অবশ্যই বিশেষভাবে বৃষ রাশিদের পক্ষে পারিবারিক জীবনে সুবিধাজনক হবে। আপনাদের পারিবারিক জীবনে হ্যাপিনেস থাকবে, আপনাদের পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ অবশ্যই বৃদ্ধি পাবে। তবে এই সময় আপনার কিছুটা বাক্য সংযমী হওয়া উচিত, কারণ নিজের বাক্যে অসংযমী হওয়ার ফলে আপনার জীবনে শত্রুতা তৈরি হতে পারে। শত্রুরা আপনার সঙ্গে নানা ধরনের ক্ষতিকারকমূলক সম্পর্ক তৈরি হতে পারে। আপনি নিজেই নিজের উল্টোপাল্টা কথাবার্তার জন্যে সংসার জীবনে অশান্তি তৈরি করে ফেলতে পারেন। তাই নিজের বাক্যকে সংযম রাখা প্রয়োজন।
27শে আগস্ট থেকে 21শে অক্টোবর পর্যন্ত আপনি যদি বৃষ রাশি জাতক জাতিকা হন, আপনি যদি চান আপনার পরিবারে শান্তি থাকুক। এছাড়াও শনির বক্র দৃষ্টি আছে আপনার সপ্তম স্থানে, অর্থাৎ বৃশ্চিক রাশিতে। এছাড়াও শনির বক্র দৃষ্টি থাকার ফলে পারিবারিক জীবনে কিছুটা অস্থিরতা থাকবে 14 তারিখ, 14 নভেম্বর পর্যন্ত। এছাড়া 16-17ই নভেম্বর থেকে শনি আবার মার্গী হওয়ার ফলে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি অবশ্যই ফিরে আসবে আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন। কিন্তু বৃহস্পতি এবং মঙ্গল আপনার বরাবরই সপ্তম হাউসে দৃষ্টি দেয়, বিশেষ করে বৃহস্পতির দৃষ্টি আপনার সপ্তম স্থানে থাকায় খুব বড় ধরনের পারিবারিক অশান্তির যোগ এই 6 মাসে আমি দেখতে পাচ্ছি না। আর শনি 14 বা 15ই নভেম্বর পর্যন্ত অশুভ ফল দিয়ে যাবে। তারপরে শনি আপনাকে বিশেষ সৌভাগ্যমূলক ফল দেবে আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা। এছাড়াও যে দিক দিয়ে আপনার সৌভাগ্যজনক ফল যাবে, যা আপনাকে বিশেষ উন্নতির পথ চেনাবে, কারণ দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গল বরাবরই শুভজনক ফল দিয়ে যাবে। তবে পারিবারিক জীবনে আপনাকে কিছুটা সতর্ক করতে হবে। একটা তারিখ আমি বলে দিই, যখন মঙ্গল কর্কটে নিচস্থ হবে 21শে অক্টোবরের পর থেকে পারিবারিক জীবনে কিছুটা অস্থিরতা আসতে পারে, আপনার রাগ বৃদ্ধি পেতে পারে। এর ফলে পারিবারিক জীবনে নানা ধরনের ছোট ছোট কারণে অশান্তিমূলক পরিস্থিতি হতে পারে। তবে বাকি সব দিক মোটামুটি ঠিকই থাকবে বৃষ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবন। এরপরে আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ জীবনের তিনটে দিক নিয়ে আলোচনা করব: ভাগ্য, কর্ম এবং ব্যবসা। প্রথমে আসি ভাগ্য। ভাগ্যস্থান দেখা হয় নবম স্থান থেকে, আর বৃষ রাশির নবম হাউস হচ্ছে শনির ক্ষেত্র, কারণ বৃষ রাশির নবম স্থান হচ্ছে মকর, মকর হচ্ছে শনির ক্ষেত্র। আর আপনার নবমপতি শনি বর্তমানে দশমে শশযোগ তৈরি করে মূল ত্রিকোণে বসে আছে কুম্ভ রাশিতে। অবশ্য শনি 15ই নভেম্বর পর্যন্ত বক্রী অবস্থায় থাকবে, তাই শনি দশমে থেকেও নবম স্থানের ফল দেবে। নবমপতি শনি যেমন দশমে আছে, তেমনই বক্রী হওয়ায় শনি দশমে থেকেও নবমের ফল দিয়ে যাবে।
যেহেতু শনি নবমের সুবিধাজনক ফল প্রদান করবে, অন্যদিকে পুরো 6টা মাস স্বয়ং দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি আপনার ভাগ্যস্থানে থাকবে। এছাড়া 1 আগস্টের পর থেকে শুক্রেরও দৃষ্টি আপনার ভাগ্যস্থানে থাকবে। সুতরাং বোঝাই যাচ্ছে আপনার ক্ষেত্রে এই 6টা মাস বিশেষ বিশেষ সৌভাগ্যজনক বৃষ রাশির প্রত্যেক নারী পুরুষের জীবনে। এই 6টা মাস আপনি যে কাজে হাত দেবেন সেই কাজেই সাফল্য পাবেন। আপনার সৌভাগ্য থাকবে, আপনার কথা মতো কাজ হবে। এই সময় আপনি নতুন যোগাযোগগুলো দেখতে পাবেন, নতুন চাকরি লাভ হবে, নতুন ব্যবসা শুরু করতে পারেন, তাতে সাফল্য পাবেন। সুতরাং 6টা মাস আপনাদের যারা বৃষ রাশি আছে তাদের ভাগ্য সুপ্রসন্ন থাকবে, তাই সেদিক দিয়ে চিন্তার কোনো কারণ নেই বৃষ রাশির মহিলা ও পুরুষ। যেহেতু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পুরো 6টা মাস আপনার ভাগ্যস্থানে থাকবে, তাই ভাগ্যের দিক দিয়ে কোনো সমস্যা নেই। বিরাট সৌভাগ্য আপনার জন্য অপেক্ষা করছে এই 6টা মাস বৃষ রাশি। এরপরে আমি আসি কর্ম। কর্ম দেখা হয় দশম স্থান থেকে, আর আপনার দশমপতি শনি দশমে অতি শক্তিশালী শশ রাজযোগ তৈরি করে আছে। শনি 15 নভেম্বর পর্যন্ত বক্রি অবস্থায় থাকবে, তারপর শনি হয়ে যাবে মার্গী। আর দশমপতি শনি দশমে অবস্থান করার ফলে এবং শশ নামক পঞ্চ মহাপুরুষ যোগ তৈরি করার ফলে আপনার কর্মস্থান অতি সৌভাগ্যের। আপনার কর্মজীবনে বিরাট সৌভাগ্য এনে দেবে শনি। আপনার রাজযোগকারক কর্ম হবে, সরকারি চাকরি লাভ হবে এই 6 মাসের মধ্যে। এছাড়া আরও সৌভাগ্যের খবর যদি বলা হয়, তাহলে 16ই আগস্ট থেকে 16ই সেপ্টেম্বর পর্যন্ত যখন রবি স্বয়ং আপনার রাশি চতুর্থ স্থানে অবস্থান করে তার সপ্তম দৃষ্টি দেবে আপনার দশম ঘরে, আপনার কর্মজীবনে আরও সৌভাগ্য আসবে। আপনি নতুনভাবে নিজেকে সুপ্রতিষ্ঠিত করতে পারবেন। আপনার জীবনে আসবে সমৃদ্ধি, আপনার জীবনে আসবে সুযোগ, আপনি জীবনের পথে আরও দ্রুত এগিয়ে যেতে পারবেন, যে এক কথায় আপনার জীবনে হবে অনবদ্য। আপনার জীবনযাত্রার নতুনত্বের ঝোঁক আপনি নিশ্চিত পাবেন আপনি যদি বিশেষভাবে বৃষ রাশি জাতক জাতিকা। সুতরাং কর্মজীবনের ক্ষেত্রে আপনার যথেষ্ট সৌভাগ্যের আছে 16ই আগস্ট পর্যন্ত, সে 16ই সেপ্টেম্বর পর্যন্ত অতি সৌভাগ্যের। কিন্তু 16ই সেপ্টেম্বরের পর যখন সূর্য চলে আসবে আপনার রাশির পঞ্চম স্থানে, অর্থাৎ আপনার রাশির পঞ্চম স্থানে কন্যা রাশিতে এই সময় কিছুটা হলেও আপনার অতিরিক্ত ব্যয়যোগ তৈরি হবে, কারণ রবি রাহুর দৃষ্টিতে থাকবে, এটা রবি কেতুর সঙ্গে থাকবে। এই সময় কিছুটা অস্থিরতা আসতেই পারে। তবে বাদ বাকি পুরো সময় কর্মজীবনে সাফল্য, সরকারি চাকরি লাভ, আর্থিক উন্নতি আপনাকে ভরিয়ে দেবে স্বয়ং গুরু বৃহস্পতি এবং গ্রহরাজ মহারাজ শনিদেব। বিশেষ করে 14 তারিখের 15 তারিখের পর, 15ই নভেম্বরের পর শনি যখন মার্গী হবে, 15ই নভেম্বর থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত শনি আপনাকে রাজযোগকারক ফল দিয়ে যাবে, আপনি যদি বৃষ রাশির মহিলা ও পুরুষ হন। আর যে সমস্ত মানুষরা শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত আছে, যেহেতু আপনার রাশিতে 6 মাসই অবস্থান করবে গুরু বৃহস্পতি, আপনার রাশির একাদশে যেখান থেকে ফাটকা উপার্জন আসে সেইখানে রাহু অবস্থান করায় আপনার ফাটকা উপার্জন বৃদ্ধি পাবে। তারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করতেই পারেন। যারা খুব দ্রুত অর্থ কামাতে চান তাদের পক্ষে এই গ্রহ সংযোগ খুবই শুভ। এরপরে আমি আসি বিজনেস বা ব্যবসা। আপনার ব্যবসার অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল এবং মঙ্গল স্বরাশিতে দৃষ্টি দিচ্ছে 13ই জুলাই থেকে 27শে আগস্ট পর্যন্ত এবং বৃহস্পতিরও দৃষ্টি আছে। তাই ব্যবসা ক্ষেত্রে আপনার সমৃদ্ধি উপচে পড়বে, আপনার ব্যবসায় শ্রীবৃদ্ধি সকলের দেখে চোখ ধাঁধিয়ে যাবে। 21শে অক্টোবর থেকে পুরো ডিসেম্বর মাস পর্যন্ত এই সময় ব্যবসা ক্ষেত্রে কিছুটা সমস্যা আসতে পারে, এই সময় ব্যবসায় কিছুটা শত্রুতা তৈরি হতে পারে, ব্যবসায় কিছুটা অনিশ্চয়তা আসতে পারে। তবে তার আগে কিন্তু আপনার ব্যবসায় কোনো ধরনের সমস্যা আসতেই পারে না বৃষ রাশি। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃষ রাশিদের আগত 6 মাস কেমন যাবে সে আলোচনা করলাম। এবার কিছু অদ্ভুত উপায়ের কথা বলে দেবো, যে অদ্ভুত উপায় আপনি এই 6 মাসে করবেন। এই 6 মাসে আপনি বিশেষ করে দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র জপ করবেন, জপ করবেন মঙ্গলের বীজ মন্ত্র, রাহু কেতু শনির বীজ মন্ত্র। এছাড়া প্রত্যেক দিন আপনি বট গাছে জল ঢালবেন, সন্ধেবেলা তুলসী গাছে প্রদীপ দেবেন। এছাড়াও আপনি বিশেষভাবে নারায়ণ মন্ত্র ওম নমো নারায়ণায় নমো, ওম নমো নারায়ণায় নমো প্রত্যহ 108 বার জপ করবেন। এতে আপনার জীবনে এই 6টা মাস যে কোনো জিনিস অতি সহজে প্রাপ্ত হবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃষ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত জুলাই 2024 থেকে ডিসেম্বর 2024 পর্যন্ত 6 মাসের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃষ রাশির জাতক জাতিকারা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু বিশেষ। নমস্কার, ধন্যবাদ।